আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আকিজ বশির গ্রুপের নতুন আর একটা জব সার্কুলার নিয়ে আসলাম। এটা হচ্ছে এক্সিকিউটিভ ফ্রন্ট ডেস্ক। যারা ফ্রন্ট ডেস্কে কাজ করতে আগ্রহী, সাধারণত এখানে মেয়েরা বেশি আগ্রহী থাকে, তাই আপুদের জন্যই জব সার্কুলারটা নিয়ে আসলাম। কিন্তু ব্যাপারটা এমন না শুধু আপুরা না, এখানে ছেলে মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবে। দেখুন এখানে ডেডলাইন আছে সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ, স্যালারি এখানে দেওয়া আছে আলোচনা সাপেক্ষে, আর ভ্যাকান্সি এখানে উল্লেখ করা নেই। জব লোকেশন কিন্তু ভালো একটা প্লেসে, ঢাকা বনানীর মতো একটা প্লেসে। আর রিকোয়ারমেন্টসে এডুকেশন ব্যাকগ্রাউন্ড এখানে আছে ব্যাচেলার্স অফ কমার্স, অর্থাৎ যারা কমার্স ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেছেন তাদের জন্য। আর এক্সপিরিয়েন্সটা ওয়ান থেকে টু ইয়ার্স, অর্থাৎ এক থেকে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। আর একটা এক্সপিরিয়েন্স দেওয়া আছে, আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত যে রিকোয়ারমেন্টসগুলো আছে এগুলোই অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এখন এই এডিশনাল রিকোয়ারমেন্টসে কী কী আছে দেখুন, এখানে excellent verbal and written communication skill in Bangla and English, অর্থাৎ বাংলা এবং ইংলিশে মৌখিক এবং লিখিত দক্ষতা থাকতে হবে। আরেকটা হচ্ছে সব কিছুতে পজিটিভ একটা মনোভাব থাকতে হবে। আর এখানে এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ জানতে হবে। আর প্রফেশনাল একটা লুক থাকতে হবে, প্রফেশনাল, আপনাকে সর্বদা প্রফেশনাল অর্থাৎ সেবামুখী থাকতে হবে, প্রফেশনাল থাকতে হবে। এর কম্পিউটারের বেসিক যেসব জিনিসগুলো আছে এগুলো আপনার জানতে হবে। এখন আসুন এখানে যে আদার বেনিফিটটা একটু নিচের দিকে দেখুন, এখানে এটা কিন্তু মেডিকেল অ্যালাউন্স দেওয়া আছে। সাধারণত এটা কিন্তু সব কোম্পানিতে দেয় না, আকিজ কোম্পানি কিন্তু ভালো ভালো কিছু ফ্যাসিলিটি দেয়। এখানে দেখুন medical allowance, provident fund, gratuity, lunch facility. এই লাঞ্চ ফ্যাসিলিটিটা কিন্তু সব কোম্পানিতে এটাও নেই। আর স্যালারি রিভিউ এটা কিন্তু ইয়ারলি সব কোম্পানিতেই হয়, ফেস্টিভ্যাল বোনাসও সব কোম্পানিতে দেয়। কিন্তু মেডিকেল অ্যালাউন্স এবং লাঞ্চ ফ্যাসিলিটি এটা কিন্তু সব কোম্পানি বহন করে না, যেটা আকিজ কোম্পানি এখানে বহন করতেছে। আর এটা কিন্তু একটা ফুল টাইম একটা জব। আর যারা এই সেক্টরে কাজ করতে আগ্রহী তারা অবশ্যই এখানে গিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। আমি এখানের যে ওয়েবসাইট লিঙ্কটা এটা আপনাদের দিয়ে দিব, আপনার ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু সব কিছু যাচাই বাছাই করতে পারবেন। আর যারা বিডি জবস থেকে অ্যাপ্লাই করবেন তারা এখানে জাস্ট অ্যাপ্লাই করে আপনাদের যে আকর্ষণীয় একটা স্যালারি হতে পারে, আপনাদের যারা এই সাইডে কাজ করবেন তাদের একটা ধারণা থাকবে অবশ্যই যে আমার বিশ হাজার পঁচিশ হাজার, এখানে সেই অনুসারে আপনি এখানে আপনার স্যালারিটা বসিয়ে অ্যাপ্লাই করে দিবেন। আর কিভাবে আপনাদের বিডি জবসের আইডি খুলবেন, কিভাবে একটা আইডি কাস্টমাইজ করবেন এ বিষয়ে আমার আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখে সেই অনুসারে সুন্দর করে আপনাদের বিডি জবসের আইডিটা সাজাবেন। তা না হলে কিন্তু দেখা যাবে যে আপনি জবে অ্যাপ্লাই করলেন কিন্তু আপনার কোনো ডাক পাবেন না। কেননা প্রত্যেকটা জবের জন্য তার আইডিটা সুন্দর করে সাজাতে হবে, কোন জায়গায় কীভাবে কি করতে হবে আমার লং ভিডিওতে ডিটেলস আলোচনা করা আছে। বিডি জবস নিয়ে প্রচুর ভিডিও দেওয়া আছে, কীভাবে আপনার আইডি ফুলফিল করবেন, কীভাবে কাস্টমাইজ করবেন, কীভাবে আপনার আইডি হান্ড্রেড পারসেন্ট দেখাবেন, তারপরে আপনার কিভাবে আপনার আইডিটা ওপেন করে সুন্দর করে সাজাতে হবে, এ টু জেড সব ধরনের ভিডিও দেওয়া আছে। তারপরে আপনার এখানে দেয় সিভি, অনেকে জাস্ট এখানে আইডিটা করে রাখে কিন্তু এখানে সফট কপি সিভিটা এখানে কিন্তু অ্যাটাচড করে না। আপনাকে এখানে কীভাবে আপনি সিভি অ্যাটাচ করবেন সে বিষয়ে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।